গাছটাতে একদম ঢেলে পানি দিতে মানা করছে, বলছে একটু ইয়ে করে দিতে। সো আমি প্রথমে একটু গাছের পাতাগুলোতে দিই পানি। এখানে আমি একটু মাংস রান্না করছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা বিশেষ ভালো লাগছে না, তারপরেও সংসার সামলাতে হবে। আয়াদা হিল স্কুল থেকে চলে আসছে, সো আপনাদের Ibrahim ভাই টুকিটাকি শপিং করে নিয়ে আসছে, একটু রান্না করলাম ধাপে ধাপে সব কিছু মিলে। চলেন ভিডিওটা এখান থেকে শুরু করি। এখানে আমি একটু মাংস রান্না করছি। অনেকেই বলেন যে আমার মাংস রান্না দেখলে মাংস খেতে ইচ্ছা করে। জানি না কখনো কারো মনের আশা পূরণ করতে পারবো কিনা। আল্লাহ চাইলে হয় না এমন কোনো কিছু নাই, আল্লাহ চাইলে সব হয়। কখন হয়তোবা যদি কপালে থাকে, রিজিক থাকে, আপনারা কেউ না কেউ হয়তোবা আমার হাতে রান্না খেতে পারবেন, যে কোনো যে কোনোভাবে যে কোনো উসিলাতে। যাই হোক, সো এখানে আমি হচ্ছে রান্না করছি, মাংস রান্না করতেছি, এটা ল্যাম্ব মিট রান্না করতেছি। আর তাছাড়া আমি আগে একটু কি করেছি দেখাই, ভুড়ি রান্না করেছি। ভুড়িটা মানে এই জিনিসগুলো যত জাল দেওয়া হবে খেতে আসলে তত বেশি মজা, এই জন্যই আমি জাল দেওয়ার কারণেই কি করতেছি, রান্না করতেছি, যত জাল দিব তত। আর ফ্রিজ থেকে আম্মা নিয়ে আসছিল ওই শুটকিটা, শুটকিটা বের করছি। এটা আমি আসলে বেছে কুটে ধুয়ে একটু গরম পানিতে ভিজাই রাখবো। এটা এবছর আর মানে এই যে কি মাসে গেলাম, জানুয়ারিতে গেছিলাম না, জানুয়ারিতে যে দেশ থেকে আসলাম তখন আমি না সরি নভেম্বরে গেছি, আমি ভুলেই গেছি, দেখছেন নভেম্বরে দেশে গেছি যে। এবার আর খেজুরের গুড় আনতে পারিনি, তো এটা হচ্ছে লাস্ট ইয়ার যখন ডিসেম্বরে না জানুয়ারিতে গেছিলাম তখন আনা ছিল, ডিসেম্বরে গেছিলাম তখন আনা ছিল। এই লাস্ট গুড় আছে আমার, এটা খাওয়া শেষ হয়ে গেলে আর হবে না, আর দেশ থেকে আনতে পারবো কিনা বা আনাতে পারবো কিনা জানিও না। তো এটা দিয়ে বের করে রাখতেছি, কারণ গুড়টা অনেক বেশি শক্ত ডিপে ছিল, সে একটু নরম হতে হবে। গাছটাতে একদম ঢেলে পানি দিতে মানা করছে, বলছে একটু ইয়ে করে দিতে। সো আমি প্রথমে একটু গাছের পাতাগুলোতে দিই পানি, বেশি না, জাস্ট হালকা হালকা করে।
আমি শ্রীলঙ্কান এবং ইয়েতে শপিং করে এখন আজদাতে আসছি। কিছু মকটেল বানাবো। মকটেল বানানোর জন্য কিছু জিনিস, তবে এই রেড গ্রেপস জুসটা আমি নিজে খাওয়ার জন্য যে আসলে কেমন এটা টেস্ট করার জন্য নিয়েছি। আর মকটেল আমি কয়েক প্রকার বানাবো, তো এই জন্য একটু ভিন্ন আইটেম নিয়ে রাখতেছি এই আর কি। তো আজদায় শপিং করি, আর ইয়ের শপিং হয়ে গেছে, হালাল শপিংগুলো হয়ে গেছে, সেটা আমি বাসায় যাই দেখাবো। আমি মকটেল বানাতে এই লেমনাইটটা ইউজ করি শোয়েবসের, এটার কোয়ালিটি অনেক ভালো থাকে এই জন্য। সো মকটেল বানাবো তো এই জন্য এগুলো নিয়ে রাখি, কাজে আসবে।
এতগুলো বাজার করে নিয়ে আসছে আপনাদের Ibrahim ভাই। আমি সবগুলো এক এক করে এখানে বের করে পরে গোছাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এর মাঝখানে কলিজা নিয়ে আসছে, সো কলিজাগুলোকে কেটে ছোট ছোট করে কেটে এখন একটু বয়েল করে নিচ্ছি। বয়েল করে পানিটা ফেলে ভালো করে ধুবো। আর এর ভিতরে কিছু রগ মতন থাকে, আমার কাছে মনে হয় সেদ্ধর পরে টান দিলেই সুন্দর মতন চলে আসে, সেগুলোও আমি হচ্ছে সেদ্ধর পরে ছুটাবো এই আর কি। তো এটা একটু বয়েল হোক, ময়লাটা চলে যায়। আমি ততক্ষণে কি বলে শপিংগুলো এখানে বের করি। আয়দা হিল পরোটা খাবে, তো এখানে হচ্ছে পরোটা ভাজলাম, সাথে আছে হচ্ছে মুরগির ঝাল ঝাল মাংসের সেই ঝোল আর একটু মাংস। আর এখানে যে রুটিটা আমি হচ্ছে ফ্রোজেন লাল আটার রুটি নিয়ে আসছিলাম, সেটা খারাপ না, ভালোই, আর খেতেও টেস্ট খারাপ না। সো আমি একটা ভাজতেছি আমার জন্য। আপনাদের Ibrahim ভাই কি খাবে, ঘুমাচ্ছে এখন, ঘুম থেকে উঠে আসলে বুঝতে পারবো যে কি খাবে, তখন তাকে সেটা বানাই দিব। সবাই গতকালকে বলছে যে ওই কর্নারটা অনেক সুন্দর হয়েছে, আর আমরা এগুলো সব হচ্ছে রেঞ্জ থেকে নিয়ে আসছি। সবাই দাম জিজ্ঞাসা করছিলেন আর কোন শপ থেকে নিয়েছি, রেঞ্জ থেকে নেওয়া। আর দাম, মিররের দাম নিয়েছিল
মিরর এইটি পাউন্ড, আর তোমার ফ্লাওয়ার কত আমি জানি না, বাট মিররটা আমি সেভেন্টি নাইন পাউন্ড দিয়েছি, এটা আমি জানি।
ফ্লাওয়ার পট আর ওইগুলো মিলে কত নিল জন্য। আমি আসলে ওই সময় পাঁচ মিনিটে শপিং শেষ করতে হবে তো পছন্দ করে রেখে আসছিলাম, জাস্ট ট্যাক্সি নিয়ে আসছি। সো ওইভাবে আসলে প্রাইসটা খেয়াল নেই, বাট আপনারা রেঞ্জে পাবেন। সো মোটামুটি আমাদের ঘরে যা কিছু গোছানোর জন্য কেনা হয়েছে সবই রেঞ্জ। আর এখানে হচ্ছে বাসায় মেহমান আসবে, মেহমানের জন্য টুকিটাকি শপিং করে নিয়ে আসছে। ইনশাল্লাহ মেহমান আসার আগেই আমি রান্নাবাড়া শেষ করব। টমেটো টসটসা পশপশা টমেটো, আলু, মরিচ, কারণ আমার মরিচ ভর্তা দেখে দেখে মেহমানজনের মরিচ ভর্তা, সো দেখা যাক মেহমানদের কতটুকু মরিচ ভর্তা খাওয়াইতে পারি আমি। এখানে রসুন আর গ্রিন পেপার, রেড পেপারটা বাসায়, পেপার জাতীয় জিনিস আসলে বাসায় সবসময়ই থাকে, কারণ আমরা বেশিরভাগ ভাজি বলেন, চিকেন বলেন, চিংড়ি মাছ বলেন, অনেক কিছুতে দেওয়া যায়। আর পেঁয়াজগুলো আমরা লিডল থেকে কিনি।
Okay darling, see you later.
কাকে
আমি কাজে যাই, রাতে।
কে ফোনে?
হ্যাঁ হ্যাঁ।
ও, এখানে হচ্ছে ড্রিঙ্কস আছে, যেহেতু মেহমান আসবে আর আপনাদের Ibrahim ভাই তার ঐতিহাসিক মোহিত বানাবে না তা তো হয় না, এই জন্য সে তার সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে এসে রেখে দিয়েছে। আর আমি কিচেনটা পুরো এলোমেলো, বললাম না শরীরটা আজকে বিশেষ ভালো না, এই জন্য আর কিছুই করতে ইচ্ছা করছে না। এভাবে যেভাবে আছে এভাবেই রাখি, পরে যদি শরীরটা ভালো লাগে এসে গোছাবো, আর না হলে তো এভাবে থাকবে ইনশাল্লাহ। সকালবেলা উঠে গোছগাছ করে ফেলবো। আর ফ্রেম কোথা থেকে নিয়েছি সেটা জিজ্ঞেস করেছিলেন, এটা টিকে ম্যাক্স থেকে নিয়েছি। আর টিকে ম্যাক্সের জিনিস কিন্তু সবসময় একই রকম থাকে না, আলাদা আলাদা, মানে সেম ডিজাইন পাবেন না। আর এখানে হচ্ছে এই যে এটা, সো মন মতন সব কিছু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর অনেক কিছু ইচ্ছা করে কিন্তু মন মতন না পাইলে সেটা আসলে নিব না। ওরে বাবা, লাইট দিয়ে দিল। এগুলো পরে ঠিক করতে হবে, একটা একটা করে ইয়ে করে পরে, কারণ এটা লাইট এটা এক সাইডে চলে আসছে, খুলতে হবে। এখন ঠিক আছে। গতকালকে এটা দেখানোর পর অনেকে জিজ্ঞাসা করেছেন যে মানে এটা হচ্ছে কিসের, মাটির নাকি? না, এটা মাটির না, এটা হচ্ছে মেটালের, খুব সুন্দর মেটালের জিনিস। আর আরেকটা জিনিস, এখানে প্লাগটার এখানে সবাই বলছেন কোনো একটা টুল দিয়ে এটা ঠিক করতে, না এখানে আমাদের এত বেশি কোনো জায়গা না যে এখানে একটা টুল দিয়ে যেখানে সেখানে আরও কিছু শোপিস রেখে, সো আর মানে হাঁটার কোনো জায়গা থাকবে না, এটা হলো কথা। এই জন্য আর এখানে কিছুই রাখা যাবে না, এইটুকুই মানে যতটুকু রাখছি এতটুকুই সুন্দর আছে। আমাদের দুইজনেরই আসলে মানে আমি বা আপনাদের Ibrahim ভাই দুইজনেরই আসলে ঘর অত বেশি হিবিজিবি পছন্দ না। আমাদের সবসময় মনে হয় যে সিম্পল এবং সুন্দর থাকুক, ওটাই বেস্ট। কি রে, এখানে একটা সুতায় আটকায় আছে, কি ফুল একটা কিসে আটকায় গেছে। আচ্ছা, মানে ঘর যত সিম্পল রাখা যায় ততই সুন্দর, যত বেশি হিজিবিজি হয় আমার কাছে জানি না বেশি মাথা ব্যথা করে আমার। সো মানে অল্পর ভিতরে যেটা সুন্দর লাগবে সেটা করতে হবে। সো সবাই জানতে চাইছিলেন, এটা আমি রেঞ্জ থেকে নিয়েছি, এটাও রেঞ্জ থেকে নিয়েছি। এটা হয়, এটা মেবি দশ পাউন্ড নিছে আমার যতদূর মনে আছে, এটা দশ পাউন্ড। আর এক একটা ফুলের এই স্টিক যে নিয়েছে মেবি ফোর পাউন্ড করে, ফোর বা ফাইভ পাউন্ড করে এক একটা নিয়েছে। আর এটা এটা যে কত নিছে এটা আমি আসলে বলতে পারবো না, কারণ আমি চোখের লাগাই রাখছিলাম, জাস্ট গেছি আর নিয়ে আসছি, এই হলো কথা। আর ফ্রেম এটা নিছে হচ্ছে চল্লিশ পাউন্ড, এটা নিছে হলো সেভেন্টি এইট পাউন্ড। কারণ আমি বলে দিচ্ছি এই কারণে, কারণ এত বেশি জিজ্ঞাসা করেছেন সবাই, তো আমি এই জন্য আসলে বলে দিচ্ছি। এটা হচ্ছে সরি সেভেন্টি এইট বা আশি পাউন্ড, হ্যাঁ এইটটি পাউন্ড পড়ছে। আর নিচে যে বিগ ফ্লাওয়ার ইয়েটা আছে ওইটাও হচ্ছে তিরিশ পাউন্ড কি চল্লিশ পাউন্ড এরকম পড়ছে। আমাদের কিং সাইজ ম্যাট্রেসটা এখনও ফেলতে পারি নাই। ফেলতে পারি নাই বলতে এই দেশে ফ্রি দিতে গেলেও কোনো কিছু কেউ নিতে চায় না। ফ্রি দিয়ে দিয়েছি, তারপরেও এখনও কোথাও মানে কোনো জায়গা থেকে কোনো ইয়ে আসে না। একজন বলছিল নিবে, বাট আর মেসেজ দেয় নাই। সো এটাকে এখন কি করবো জানি না। আর এটা ফেলতে গেলে আমাকে এক কাউন্সিলে ফোন দিতে হবে, তারা এসে নিবে, সেটার জন্য আর একটা আলাদা ঝামেলা। আর বিভিন্ন গ্রুপ আছে, মার্কেট প্লেস আছে, এখানে দিয়ে দিলে অনেকে ফ্রি নিয়ে যায়, আর অনেকে টাকা দিয়ে বিক্রি করে। বাট আমার টাকা দরকার নেই, জিনিসটা গেলেই হলো। ফ্রিতে দিয়েছি, তারপরেও কিং সাইজ একটা ভালো ম্যাট্রেস কেউ নিচ্ছে না। আজকে একদম আমার শখের জায়গাটা থেকে বসে ভিডিওটা শেষ করছি। আমার অনেক দিনের স্বপ্ন মানে পূরণ হয়েছে। এটা অনেক বড় কোনো স্বপ্ন না, হয়তো বা অনেকে শুনে বলবেন যে এটা আবার কি এমন স্বপ্ন, বাট কিছু কিছু ছোট ছোট জিনিস থাকে না যেটা মানুষের শখ স্বপ্ন এরকম থাকে। সো আলহামদুলিল্লাহ সেটা পূরণ করতে পারছি। আর সব থেকে বড় কথা যে সবসময় মনের মতন জিনিস পাওয়া যায় না, আছে তো সব কিছু, অনেক অনেক জিনিস আছে বিদেশ বাড়িতে, বা আজকাল আমি দেশেও দেখি ভিডিওতে যে এত সুন্দর সুন্দর মানে হোম ডেকোরেশনের জিনিস থাকে। আমার তো মাঝে মাঝে বাংলাদেশের হোম ডেকোরেশনের জিনিস দেখেও মনে হয় কি যে যদি আনতে পারতাম, এরকম মনে হয়। তো ওর অত বড় কিছু তো আনা যায় না, বাট হয়তো বা কখনো সুযোগ সুবিধা হলে হয়তো বা আনবো। তবে বিদেশ বাড়িতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। তবে মন মতন কিছু জিনিস থাকে না, আপনার চোখে একটা জিনিস লেগে থাকে বা আপনার মনে মনে একটা চিন্তা থাকে যে এরকম হবে। সো সেরকম একটা মনে মনে ইচ্ছা ছিল, সেরকম পেয়ে গিয়ে মানে পেয়ে গিয়েছি, এটার জন্য আমি খুবই খুশি। আর আপনারা সবাই অনেক সুন্দরও বলছেন, সেটাও একটা ভালো লাগার ব্যাপার, কারণ কেউ কোনো কিছু সুন্দর বললে ভালো লাগে, ভালো তো লাগেই না সবারই। আর আজকে ভিডিও আসলে বললাম না যে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমার শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, এই জন্য একটু ভিডিওটা আজকে একটু কম কমই করেছি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। দোয়া করেন যেন সুস্থ হয়ে যায়। মেহমান আসবে, রান্না বাড়া আছে, এবং ইনশাল্লাহ মেহমান আসার আগে আমি সুস্থ হয়ে যাব। এত কোনো অসুস্থ না, বাট এমনি জাস্ট একটু শরীরটা কেমন যেন আসে না, অনেক সময় ম্যাচ ম্যাচ ক্যাচ ক্যাচ করে, ওরকমই লাগতেছে। সো ইনশাল্লাহ মেহমান আসার আগে আমি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবো আল্লাহর রহমতে। আর মেহমানদের জন্য মজার মজার রান্না করব।
অবশ্যই সেটা ভিডিও দেখতে পারবেন। আর কোন মেহমান আসবে, কত মেহমান আসবে, কারা আসবে সেটাও অবশ্যই দেখতে পারবেন, আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি। আর অবশ্যই আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ যেন আপনাদেরকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, এই দোয়া করতে পারি। তাছাড়া আমি আর কি করতে পারি বলেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আর বলতেই ভুলে গেছি যে আপনাদের Ibrahim ভাইয়ের হচ্ছে মাথা ফাটার আপডেট, যেটা আসলে বেশ খানিকটা কাটছে, বেশ খানিকটা চুলের ভেতরে এখানে বেশ খানিকটা কাটছে, কিন্তু ইমার্জেন্সিতে যাই নাই। আমি অনেকবার বলছি, বললে যে যাওয়া লাগবে না, কারণ ব্লিডিং বন্ধ হয়ে গেছে, তার এমন ব্যথাও লাগছে না। সো সব কিছু মিলে এখন পর্যন্ত তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, এই আর কি। আল্লাহ হাফেজ।